translation করার সময় সবচেয়ে বেশি যেটা আমাদের সমস্যার সম্মুখীন হয় সেটা হচ্ছে যে জটিল সেন্টেন্সগুলোকে কী করে আমরা বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করব। তো এই বিষয়ে আমাদের খুব সহজে কীভাবে translation করতে পারবো বাংলা থেকে ইংরেজিতে, তো সেই বিষয়ে আজকের ক্লাসটি নেওয়া হয়েছে। তো এটি হচ্ছে আমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে লাগবে, অর্থাৎ সামনে যে ক্লার্কশিপ আছে বা বিভিন্ন রকমের যে কম্পিটিটিভ এক্সামগুলো হয় তাতে কিন্তু translation অবশ্যই আসে এবং সেখানে কিন্তু আমাদের খুব সহজে কম সময়ের মধ্যে করতে হয়। তো কী করে কম সময়ের মধ্যে তোমরা translation করতে পারবে তার বেসিক স্ট্রাকচারগুলো আজকে শেখানো হয়েছে এই ভিডিওতে। তো তোমরা ভিডিওটি ভালো করে দেখো, আশা করি তোমাদের translation নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। translation সম্পর্কিত আমাদের আরও কয়েকটা ভিডিও আসবে, যার জন্য প্লেলিস্ট করে দেওয়া হয়েছে। প্লেলিস্ট থেকে তোমরা সেই ট্রান্সলেশনের ভিডিওগুলো দেখতে পারো, দিলে তোমাদের translation সম্বন্ধে আর কোনো সমস্যা থাকবে না। ঠিক আছে, তো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক।
এখানে বলা হয়েছে যে বাতাস না পেলে মানুষ কিংবা অন্য কোনো জীবই বাঁচতে পারতো না। ঠিক আছে। আচ্ছা, খাদ্য ও পানীয় না পেলে আমরা কয়েকদিন বাঁচতে পারি, কিন্তু বাতাস না পেলে আমরা কয়েক মিনিটও বাঁচতে পারি না। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, বাতাস না থাকলে বৃক্ষ লতাদি জন্মাতে ও বাড়তে পারতো না। ঠিক আছে, জলের ভেতর বাতাস আছে বলেই মাছ প্রভৃতি জলজন্তুরা বেঁচে থাকে। বাতাস বেগে প্রবাহিত হলে প্রদীপ নিভে যায়। এ দেখে মনে হয় যে বাতাস আগুনের শত্রু, কিন্তু বাস্তবিক তা নয়। বাতাস না থাকলে আগুনও জ্বলতো না। ঠিক আছে, দেখো এই ট্রান্সলেশনটা করলাম, এটা কিন্তু একদম একটা পুরো ইনডিফিনাইট টেন্স অর্থাৎ প্রেজেন্ট টেন্সে কিন্তু করা আছে। ঠিক আছে, তো প্রেজেন্ট টেন্সের মধ্যে এই ট্রান্সলেশনটা করা আছে, যেটা এখানে বলা হলো, এবং এটা চিরন্তন সত্য, অর্থাৎ এই যে ঘটনাটা বলা হলো এটা কিন্তু সর্বৈব সবসময়ের জন্য সত্য ঘটনা। ঠিক আছে, তো কীভাবে কী করা হচ্ছে আমরা ভেঙে ভেঙে একটার পর একটা করার চেষ্টা করি। তার মানে দেখো, বাত এখান থেকে প্রথমে এই পর্যন্ত করব, বাতাস না পেলে মানুষ কিংবা অন্য কোনো জীবই বাঁচতে পারতো না। ঠিক আছে, তাহলে দেখো এখানে যেহেতু না রয়েছে, তাহলে আমরা সেন্টেন্সটা পড়ে বুঝতে পারছি এটা একটা নেগেটিভ সেন্টেন্স। ঠিক আছে, তাহলে নেগেটিভ সেন্টেন্স ক্ষেত্রে আমরা কি লাগানো যায় দেখা যাক। দেখো কীভাবে করা হয়েছে, এটা কি করা হয়েছে যে neither man nor any other being. ঠিক আছে, কি বললো মানুষ, এনি নর, নর মানে নাইদার নর, নাইদার নর ব্যবহার করা হয়েছে কেন? মানুষ কিংবা অন্য প্রাণী। ঠিক আছে, মানুষ কিংবা অন্য প্রাণী, হ্যাঁ এরকম এরকম একটা অর্থে এখানে নাইদার এবং নর লাগানো হয়েছে। তাহলে neither man nor any other being. ঠিক আছে, এনি আদার বিং মানে হচ্ছে অন্য কোনো বা জীব, অন্য কোনো প্রাণী বা জীব। ঠিক আছে, তাহলে could have lived without without air. তাহলে দেখো নাইদার আছে এবং কুড আছে, তাহলে এখানে কুড মানে পারা, পারতো কথার অর্থ যেহেতু রয়েছে এখানে, তাহলে পারতোটা হচ্ছে কুড আর নাইদারটা করা হলো নাইদারটা করা হলো না অর্থে, ঠিক আছে। তাহলে কি হলো, neither man nor any other being could have lived without air. Lived মানে হচ্ছে বাঁচতে পারা, ঠিক আছে, উইদাউট মানে ছাড়া, এয়ার মানে হচ্ছে বাতাস। তাহলে বুঝতে পারলে আশা করা যাচ্ছে যে বাতাস ছাড়া কোনো প্রাণ মানুষ কিংবা কোনো প্রাণী বাঁচতে পারতো না, ঠিক আছে। এবার দেখো খাদ্য ও পানীয় না পেলে আমরা কয়েকদিন বাঁচতে পারি, কিন্তু বাতাস না পেলে আমরা কয়েক মিনিটও বাঁচতে পারি না। দেখো সেন্টেন্সটা অনেক বড় আছে, ঠিক আছে, তো এটাকে ধরে ধরে করা যাক। তাহলে খাদ্য ও পানীয় না পেলে দেখো কি বলা হচ্ছে যে we could live, তাহলে আমরা পারি, এখানে কুডটা কিন্তু পারি অর্থে ব্যবহার করা হয়েছে, পারি বা পারবো এরকম একটা অর্থে, ঠিক আছে। তাহলে we could live for a few days without food, ঠিক আছে। দেখো এখান থেকে বোঝার চেষ্টা করো, তাহলে উইটা হচ্ছে subject, we could live, live মানে জীবনযাপন করা বা বাঁচতে পারা, তাহলে আমরা আমরা বাঁচতে আমরা বাঁচতে পারি আমরা বাঁচতে পারি, ঠিক আছে, পারাটা হচ্ছে কুড কি না for few days, for few days মানে হচ্ছে কয়েক দিনের জন্য, উইদাউট ফুড, উইদাউট মানে ছাড়া, ফুড মানে হচ্ছে খাবার, তাহলে খাবার ছাড়া আমরা কয়েকদিনের জন্য বাঁচতে পারি। এক আচ্ছা ফুড অ্যান্ড ড্রিঙ্ক, তাহলে খাবার এবং পানীয়, তাহলে খাবার এবং খাবার এবং পানীয় ছাড়া আমরা বাঁচতে পারি কয়েকদিনের জন্য। বাট কিন্তু উইদাউট এয়ার, উইদাউট এয়ার মানে হচ্ছে বাতাস ছাড়া, বাতাস হচ্ছে এয়ার, উইদাউট মানে ছাড়া। We could not live even for a few moments, তাহলে we could not, তাহলে could not মানে হচ্ছে পারবো না, ঠিক আছে, নট মানে না, তাহলে we could not live, live মানে বাঁচতে পারা, বাঁচ বাঁচা, ঠিক আছে। ইভেন, ইভেন মানে এমন কি, for a few minutes, few minutes মানে কয়েক মিনিটও বাঁচতে পারবো না। তাহলে আশা করি বুঝতে পারলে এখানে উই থেকে আরম্ভ করে একদম মিনিটস পর্যন্ত কীরকম করে ভেঙে ভেঙে সেন্টেন্সটা গঠন করা হলো, আশা করি তোমরা বুঝতে পারলে, ঠিক আছে। তারপরে দেখো আচ্ছা বাতাস না থাকলে বাতাস না থাকলে বৃক্ষ লতাদি জন্মাতে জন্মাতেও বাড়তে পারতো না, ঠিক আছে। তাহলে দেখো এবারে কি করা হয়েছে, ইভেন, ইভেন মানে হচ্ছে এমন কি, তাহলে ইভেন প্ল্যান্টস অ্যান্ড ক্রিপার্স, আচ্ছা প্ল্যান্টস মানে চারা গাছ, ক্রিপার্স মানে হচ্ছে গুল্ম, ঠিক আছে, ছোটো ছোটো যে চারা গাছগুলো হয় সেগুলোকে গুল্ম বলা হয়, ঠিক আছে। তাহলে plants and creepers could not sprout and grow, sprout মানে বেড়ে ওঠা, ঠিক আছে, জন্মানো, এবং গ্রো মানে বৃদ্ধি পাওয়া, বেড়ে ওঠা। তাহলে ইভেন, ইভেন মানে এমন কি, plants and creepers could not sprout and grow, তাহলে তারাও কিন্তু জন্মাতো না এবং বাড়তে পারতো না, ঠিক আছে। Had there been no air, তাহলে had there been no air মানে হচ্ছে, নো এয়ার মানে হচ্ছে যদি বাতাস না থাকতো তাহলে ওই প্রাণী এবং গুল্মগুলো কিন্তু জন্মাতে বা বাড়তে পারতো না, ঠিক আছে। তারপর দেখো কি আছে, জলের ভেতর বাতাস আছে বলেই মাছ প্রভৃতি জলজন্তুরা বেঁচে থাকে, ঠিক আছে। তাহলে দেখো, it is because, it is because এটার কারণ, there is air in water that the fish and other aquatic animals can live, ঠিক আছে। তার মানে ধরো এখান থেকে সেন্টেন্সটা শুরু করা যেতে পারে, ধরো তোমাদের বোঝার জন্য, the fish and other aquatic animals, ঠিক আছে। তাহলে ফিশ মানে মাছ, অ্যান্ড আদার অ্যাকোয়াটিক অ্যানিম্যালস মানে হচ্ছে, অ্যাকোয়াটিক মানে যারা হচ্ছে ওই জলে জলজ জন্তু আর কি, হ্যাঁ, অ্যানিম্যালস মানে জন্তু, অ্যাকোয়াটিক মানে যারা জলে থাকে তাদেরকে অ্যাকোয়াটিক বলা হয়, ঠিক আছে। তাহলে আদার অ্যাকোয়াটিক অ্যানিম্যালস অর্থাৎ অন্যান্য জলজ প্রাণীরা can live, can live মানে হচ্ছে বাঁচতে পারে, ঠিক আছে। কারণ হচ্ছে কি, it is because, এর কারণ হচ্ছে there is air in water, ঠিক আছে। তাহলে দেখো ওয়াটার মানে জল, তাহলে there is air, air মানে বাতাস, তাহলে জলের মধ্যে বাতাস থাকার কারণে মাছ এবং অন্যান্য জলজ প্রাণীরা বাঁচতে পারে। আশা করি বুঝতে পারলে। এরপরে দেখো, বাতাস বেগে প্রবাহিত হলে প্রদীপ নিভে যায়, এ দেখে মনে হয় যে বাতাস আগুনের শত্রু, ঠিক আছে। তাহলে ভেঙে ভেঙে করা যাক, বাতাস বেগে প্রবাহিত হলে প্রদীপ নিভে যায়, তাহলে নিভে যায়, তাহলে প্রদীপ নিভে যায় দিয়ে শুরু করব। দেখো এ ল্যাম্প, দেখো এ ল্যাম্প, ল্যাম্প মানে প্রদীপ, একটি প্রদীপ, গোস আউট, গোস আউট মানে হচ্ছে নিভে যাওয়া, হ্যাঁ। If the wind blows hard, তাহলে ওয়াইন্ড মানে হচ্ছে বাতাস, ব্লো মানে বয়ে যাওয়া, হার্ড মানে হচ্ছে জোরে জোরে, ঠিক আছে। তাহলে if the wind blows blows hard, যদি বাতাসটি জোরে জোরে বয়ে যায় তাহলে একটি লম্ফ নিভে যায় বা ল্যাম্প বা প্রদীপ নিভে যায়। This many lead lead, তাহলে this many lead মানে মেনি মানে অনেককে, লিড মানে চালনা করা বা ভাবনা করা, ভাব ভাবতে বাধ্য করবে। Lead one to think, think মানে ভাবা, কি না that air is hostile to fire, hostile মানে শত্রু, ঠিক আছে। তাহলে এই যে প্রদীপ বা ল্যাম্প, হ্যাঁ, বাতাসে যেহেতু প্রদীপ নিভে যায়, সুতরাং এটা দেখে মনে হতে পারে, তাহলে this many lead, lead মানে ধাবিত হওয়া, কি ধাবিত হওয়া না থিঙ্ক, থিঙ্ক মানে হচ্ছে ভাবতে পারা, মানে ভাবার দিকে চিন্তা, ভাবার দিকে ধাবিত করা, মানে কাউকে ভাবতে বাধ্য করা, মনে মনে হওয়া, এরকম একটা অর্থে, ঠিক আছে। তাহলে this may lead one to think that air is hostile to fire, তাহলে এয়ার মানে হচ্ছে বাতাস, is hostile মানে শত্রু, টু ফায়ার, ফায়ার মানে আগুন, তাহলে প্রদীপ নিভে যায় বাতাসে, এটা দেখে মনে করে মনে হতে পারে বাতাস যেন আগুনের শত্রু, ঠিক আছে। এবার দেখো, কিন্তু বাস্তবে বাস্তবিক তা নয়, বাতাস না থাকলে আগুনও জ্বলতো না, তাহলে কিন্তু বাস্তবিক তা নয়, তাহলে বাস্তবিক, but it is not really so, really মানে বাস্তবিক, সো মানে এটা, তাহলে but it is not really so, কিন্তু এটা সত্যি নয়। If there were no no air, তাহলে if, if মানে যদি, there were no air, no air sorry if there were no air, air মানে বাতাস, তাহলে যদি বাতাস না থাকতো fire itself would not burn, আগুন কিন্তু ইটসেলফ মানে নিজে থেকে, ঠিক আছে, আগুন কিন্তু নিজে থেকে কখনোই জ্বলতে পারতো না, ঠিক আছে। দেখো আশা করি বুঝতে পারলে তোমরা। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকের ভিডিওটা দেখার জন্য। তো এর পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। টাটা।